হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম সাফওয়ান সাদাত। আমি বর্তমানে এসেছি first ever AK Intra Tech Fest 2025। এখানে আমি ছিলাম কিছুক্ষণ। এখানে আমাকে অ্যাজ আ গেস্ট হিসেবে ইনভাইট করেছিল AK and Kidzana creative team. So আমি গত ওয়ান ইয়ার ধরে Kidzana ক্রিয়েটিভ টিমের সাথে কাজ করছি অ্যাজ আ রোবোটিক্স ইনস্ট্রাক্টর। আমি নিজেও এ পর্যন্ত মাল্টিপল ইন্টারন্যাশনাল কম্পিটিশনসে ইন্টারন্যাশনাল পর্যায়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি এবং বাংলাদেশের জন্য সিলভার, গোল্ড, ব্রোঞ্জ মেডেল এনেছি। সো আজকের ইভেন্টে মেইন লক্ষ্য ছিল রোবোটিক্সকে বাংলাদেশে আনা, কারণ আমরা সবাই জানি বাংলাদেশে অনেক এখন সবাই রোবোটিক্সে সবাই যেহেতু রোবোটিক্স অনেক কাজ করতে চায়, তারা ঠিকমতো গাইডেন্সটা পায় না। এই জন্য Kidzana টিম তারা নতুন করে নিয়ে এসেছে জুনিয়র ইঞ্জিনিয়ারিং রোবোটিক্স। আমি ছোট থেকে ইঞ্জিনিয়ারিং রোবোটিক্সে কাজ করি অ্যান্ড আমি যেগুলো বাধা ফেস করেছি আমার লাইফে ছোট থেকে ইঞ্জিনিয়ারিং প্রবলেম, সেগুলো চায়, সেগুলো Kidzana ট্রাই করতেছে যারা নতুনভাবে রোবোটিক্স আসতে আসে তারা যেন না তারা মানে যেন ফলো না করতে পারে, যারা তাদেরকে ফিউচারে প্রবলেম করতে পারে। এই জন্য তাদের সঠিক গাইডেন্স দেওয়ার জন্য Kidzana এটা করছে, যেখানে সময় নষ্ট না করে সবাই সময় সঠিকভাবে করতে পারে ইজিলি, স্মার্ট ডিভাইস আসক্ত না হয়, সবাই যেন স্মার্ট ডিভাইস ক্রিয়েট করতে পারে, এটা হচ্ছে তাদের মূল লক্ষ্য। Kidzana এক্সক্লুসিভ কোর্সে বিভিন্ন ধরনের সৃজনশীলতা ক্রিয়েট করা যাবে। এখন বর্তমানে সবাই বেশিরভাগ দেখি আমরা মোবাইলের মধ্যে অ্যাডিক্টেড হয়ে যায়, কিন্তু আমরা যদি সেই সময়টাকে আরও ক্রিয়েটিভভাবে ইউজ করতে পারি, তাহলে আমরা কিন্তু বাংলাদেশে অনেক অনেক কিছু করতে পারবো।
Kidzana গতবারও একই স্কুলের সাথে ছিল, এর আগেও কয়েকটা ইভেন্টে ছিল। গতবার কারা কারা কিডজানার ইভেন্টে ছিল? বেশ অনেকে ছিল, অনেকে হয়তো এখন ভিতরে ইভেন্টে পার্টিসিপেট করছে। আজকে কিন্তু একটু পরে একটা মোটামুটি ভালো লাগার মতো একটা ইভেন্ট আছে, কি জানো সবাই? কি আছে? র্যাফেল ড্র আছে। র্যাফেল ড্র পুরস্কার কি আমি কি জানি? আচ্ছা, আমি একটু বলবো।
আচ্ছা, মানে আচ্ছা একটু বলি, মানে অ্যাপেল ব্র্যান্ড তো আমরা চিনি না, অ্যাপেল ব্র্যান্ডের কিছু একটা আছে, ঠিক আছে? সকালে রোবট দেখেছো কে কে এখনো পর্যন্ত Kidzana স্টলে? আচ্ছা, অনেকেই দেখেছো। যেমন রোবট নিয়ে আমরা চাই যে রোবট শুধু দেখা না, রোবটটা যেন আমরা বুঝতেও পারি কিভাবে রোবোটিক্স কাজ করে, কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজ করে, আমাদের আগামী টেক দুনিয়াটা কেমন হতে পারে সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্যই কিন্তু তোমাদের এই আয়োজনগুলো। আর তাই KIDZANA তোমাদের সাথে আগেও ছিল, এখনো আছে। আমরা চাই আমাদের শিক্ষার্থী বন্ধুরা যারা আছে তার আগামীর বিশ্বকে জয় করার লক্ষ্যে TEchnology, এই টেক ফেস্ট, এই ধরনের বিষয়গুলোর সাথে আরো বেশি পরিচিত হোক, আরো বেশি সম্পৃক্ত হোক। আমাদের এখানে একজন গেস্ট আছে, এই যে সুন্দর করে একটা ছেলে মিটমিট করে হাসতেছে, চশমা পরে আছে, ওকে তোমরা চিনো? আচ্ছা, সাফওয়ানকে আগের ব্যাচের অনেকেই চিনে। সাফওয়ান ইন্টারন্যাশনাল বেশ কয়েকটা ইভেন্টে পার্টিসিপেট করেছে। সাফওয়ানের কাছ থেকে আমরা একটু শর্টলি কিছু শুনে নিব। সাফওয়ানকে ইনভাইট করছি স্টেজে, please have a big hand for Safwan.
আমরা নাসা থেকে একটা কম্পিটিশনের অফার পাইছি, নাসা হিউম্যান রোভার, অ্যান্ড আমরা বাংলাদেশ থেকে একমাত্র টিম যারা নেক্সট ইয়ার ইউএসএ যাবো নাসার অ্যালাবামাতে। ফার্স্ট টাইম আমরা রোভার নিয়ে ওখানে বাংলাদেশ রিপ্রেজেন্ট করবো। So best of luck to all.
আচ্ছা, র্যাফেল ড্রর জন্য কি সবাই রেডি? আচ্ছা, আমি কিন্তু
আসসালামু আলাইকুম, আমি আনিকা আক্তার। আমি হচ্ছে এই কার্নিভালে অর্গানাইজিং টিম হিসেবে আছি। আজকে KIDZANA হচ্ছে আমাদের কার্নিভালে হচ্ছে অংশ নিয়েছে, বিভিন্ন ইভেন্ট রেখেছে, বিভিন্ন রোবোটিক সেশন রেখেছে। তারা আমাদের বাচ্চাদের সাথে বিভিন্ন মজাদার ইন্টারেস্টিং গেম রেখেছে। এই গেমে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা পার্টিসিপেট করেছে। তারা হচ্ছে বিজয়ী হয়ে বিভিন্ন উপহার গিফট পেয়েছে এবং তারা খুবই মজা পেয়েছে।
কিডজানাকে ধন্যবাদ এরকম একটা মজাদার সেশন রাখার জন্য। আশা করি ইনশাল্লাহ Kidzana আমাদের পাশে থাকবে।
প্রতি বছরের মতো এবারও Kidzana আমাদের ফার্স্ট AKSC Intra Tech ফেস্টে ইভেন্ট পার্টনার হিসেবে ছিল। তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি, যাদের ছাড়া আজকে আমাদের এই অনুষ্ঠান সম্পূর্ণ হতো না।
সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ তাশফিকুল করিম মুন্সি, AKSC IT ইন্টারফেস্টের অর্গানাইজিং কমিটির একজন সদস্য। আমরা গতকাল বৃহস্পতিবার এবং আজ শুক্রবার বিভিন্ন ধরনের সেগমেন্ট হেল্ড করে আগামীকাল শেষ সমাপনী দিনের দিকে ধাবিত হচ্ছি। গতকাল বৃহস্পতিবার আমাদের সেগমেন্টগুলো ছিল বাজার কুইজ এবং টাইপিং রেসিং, আর আজ আমাদের মধ্যে বিভিন্ন ধরনের অলিম্পিয়াড এবং সোলো ইভেন্ট হেল্ড করা হয়েছে। সকাল 9টা থেকে আমাদের বিভিন্ন ধরনের অলিম্পিয়াড এবং সোলো ইভেন্টগুলো হেল্ড করার মাধ্যমে আমরা আজকের দিনের কার্যক্রম শেষ করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। Kidzana টিম আজকে আছে একে স্কুলে। একে স্কুলে চলছে ফার্স্ট AKSC Intra Tech Fest 2025। এই আয়োজন আজকে শুক্রবার থেকে শুরু হয়েছে এবং আগামীকালকে 16 তারিখ শনিবারও সারাদিন এই আয়োজন থাকবে। এই আয়োজনে আমরা Kidzana প্রতিবারের ন্যায় একে স্কুলের পাশে এবারও আছি এবং এই টেক ফেস্টে আমাদের পিছিয়ে আছে বেশ কিছু স্টুডেন্ট এবং আয়োজক কমিটি। আমরা আজকে সারাদিন Kidzana বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করেছি এবং তাদের যে আয়োজনগুলো, এই আয়োজনগুলো আমরা দেখেছি এবং এই একই স্কুলে প্রায় 1500 স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করেছে। আমরা প্রতি বছরের ন্যায় এবারও দেখছি যে স্বনামধন্য প্রতিষ্ঠান একে স্কুল তাদের পড়াশোনার পাশাপাশি বেশ কিছু তাদের পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসেও তারা জড়িত আছে এবং সেই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। আমার পিছে যে স্টুডেন্টরা আছে আমরা একটু তাদের সাথে কথা বলছি, তাদের থেকে জেনে নিব যে আজকের এই আয়োজনটি কেমন হয়েছে এবং তারা যারা অর্গানাইজিং টিমে আছে এই আয়োজনটি তারা করতে পেরে আসলে কেমন উপভোগ করছে। আমার পাশে আছে প্রথমেই কি নাম?
মাইমুনা মুবাশশিরা।
আচ্ছা, মাইমুনার কাছে প্রশ্ন হচ্ছে, তোমাদের যে এই আয়োজনটি প্রতি বছর হচ্ছে, একটা সময় দেখেছি যে তোমরা স্টুডেন্ট ছিলে এখানে পার্টিসিপেট করেছো, এখন হচ্ছে তোমরা নিজেরাই অর্গানাইজিং টিম, তো এই টিমে থেকে আসলে তোমাদের অনুভূতি কেমন?
আমরা অ্যাকচুয়ালি যে পরিশ্রমটা করছি এটার পিছনে আমাদের মেইনলি না, আমাদের যারা সিনিয়ররা আছেন ওনারা সবচেয়ে বেশি পরিশ্রম করছে এর পিছনে। আমরা হয়তো ফিজিক্যালি পরিশ্রমটা করছি, বাট ওনারাও সবচেয়ে বেশি এডিটিং থেকে শুরু করে প্রত্যেকটা অর্গানাইজ ওনারাই বেশি করেছেন। আমরা টুকটাক হেল্প করছি, হয়তো আমাদের ঘুম একটু নষ্ট হয়েছে, ঘুমটা প্রচুর মিস হয়েছে, তো ওই হিসেবে মনে হতেছে যে না, আমারটা আমরা করতে পারছি যতটুকু সম্ভব, যতটুকু চাইছি যে হ্যাঁ আলহামদুলিল্লাহ করতে পারছি, অনুভূতিটা আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তার পিছনে আর একজন আছে, আমি তো মাইকটা দিয়ে দিব তার কাছে। কি নাম ভাইয়া?
ফয়সাল আহমেদ।
আচ্ছা, ফয়সালের থেকে আমরা জানতে চাচ্ছি যে এই আয়োজনটা করার আসলে তোমাদের উদ্দেশ্যটা কি?
এটা উদ্দেশ্য হচ্ছে আমরা হচ্ছে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের একটা ছাত্রদের সাথে বাইরের দেশে বিভিন্ন অ্যাক্টিভিটি হয়, তা আমরা নিজেদের ছাত্রদের সেই লেভেলে উন্নত করার জন্য একটা এক্সপিরিয়েন্স, ওরা একটা লেভেলে পড়বে, এটা এখন স্কুলের মধ্যে পরে ন্যাশনাল লেভেলে যাবে, ওরা একটা ভালো রেজাল্ট করবে, স্কুলের নাম ভালো হবে। আমাদের সিনিয়ররা আমরা দেখে গেছি, এখন আমরা এটা পালন করতেছি, এভাবে আমরা জুনিয়ররাও করবে। একটা।
ঠিক আছে, আচ্ছা আমরা তার পাশে চলে যাব।
কি নাম ভাইয়া?
আচ্ছা, আমার নাম হচ্ছে এমডি তাসিন উদ্দিন।
আচ্ছা, তাহসিনের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে KIDZANA যে তোমাদের এই আয়োজনের পাশে থাকে, কিডজানাকে তোমরা কিভাবে নেও এবং তারা যে এই আয়োজনের ইভেন্ট পার্টনার হিসেবে থাকে, তোমাদের এটা এই আয়োজনে কেমন লাগে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বলতে গেলে KIDZANA আমাদের সাথে শুরু থেকে আসছিল। KIDZANA থাকাকালে আমরা একটা ন্যাশনাল করেছি, সেই ন্যাশনালে কিডজানার কারণে আমরা স্পন্সর পেয়েছি, আমরা আরও পরিচিতি লাভ করতে পেরেছি, বাইরে আরও অনেক পরিচিতি পেয়েছি। আমাদের একটা রেডিও পার্টনারও এসেছিলো কিডজানার কারণে। এবং এই ইভেন্টে প্রত্যেকবার KIDZANA আমাদেরকে কিছু না কিছু একটা গিফট দেয়। এবারও দিয়েছে, ন্যাশনালও দিয়েছে, এবারও দিয়েছে। তারা তাদের ইভেন্টগুলো কোনো কমতি রাখে না। তারা তাদের এই ইভেন্টগুলো আজকে যেমন হলো, আজকে আমাদের KIDZANA একটা যে সেমিনার তারা কয়েকজন গেস্ট এনেছিল এবং তাদের লাইফ নিয়ে কিছু শেয়ার করলো। দেন তারা একটা র্যাফেল ড্র করলো। র্যাফেল ড্রতে অ্যাকচুয়ালি মজা হয়েছে। র্যাফেল ড্রতে ছাত্ররা অনেক মনোযোগ সহকারে দেখছিল। আর সেই কত আমরা আসছি 6টার দিকে, 6টার দিকে আমরা আসার পর এখন পর্যন্ত আমাদের কাছে মনে হইতেছিল আমরা অনেক অস্বস্তি বোধ হচ্ছিল, কিন্তু এতক্ষণ পর আমরা যখন KIDZANA সেমিনারটা শুরু হয় তখন আমাদের হঠাৎ করে মনোযোগটা এসে পড়ে, আকর্ষণটা এসে পড়ে। সো আমি এটা বলবো, প্রত্যেকবার এই KIDZANA যেহেতু আছে, ভবিষ্যতে যদি আমরা একে স্কুলে কোনো ফেস্ট করি, ইনশাল্লাহ KIDZANA আমাদের পাশে থাকবে।
ধন্যবাদ জানাচ্ছি তাহসিনকে। KIDZANA শুধুমাত্র বাচ্চাদের বিনোদন না, KIDZANA বিশ্বাস করে যে লার্ন উইথ ফান, যে আমরা বিনোদনের মাধ্যমে আসলে শিক্ষা গ্রহণ করতে পারি। আমরা বাহির বিশ্বে আসলে দেখি বাচ্চারা আসলে খেলার ছলে মজার ছলে পড়ে। আমাদের যে রোবোটিক্সের কারিকুলাম আছে বা টেফেল ইংলিশ আছে, এই কারিকুলামগুলো আসলে এইভাবেই গঠিত যেন বাচ্চারা আসলে বোর না হয়ে যায়, ক্লাসের পড়াশোনা করতে করতে তারা যেন আসলে অনেক বেশি বোর না হয়ে যায়। এই জন্য আমরা চেষ্টা করি নতুন নতুন যে কোনো কিছু যেটা বাহির বিশ্বের সাথে আসলে তাল মিলিয়ে চলে সেটা বাংলাদেশে এবং আমাদের কারিকুলামে সংযুক্ত করতে। ধন্যবাদ যারা আজকের এই আয়োজনটি দেখেছেন এবং ধন্যবাদ জানাচ্ছি একে স্কুলের সকল টিম মেম্বার এবং দায়িত্বপ্রাপ্ত স্যারদেরকে আমাদের এই আয়োজনে কিডজানাকেও সাথে রাখার জন্য, এবং ভবিষ্যতে আমরা আশা করছি যে একে স্কুলের যে কোনো আয়োজনে কিডজানাও সাথে থাকবেন ইনশাল্লাহ।